আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় হয়তো কিছু ছোট দেখবেন। আল্লাহু আকবার, অনেক বড় মাশাআল্লাহ। আমরা এটা হারভেস্ট করবো, আরো কয়েকদিন বড় করা যেত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শখের বাগান থেকে এই সবজিগুলো হারভেস্ট করলাম। বিশাল বড় বড় দুইটি লাউ, চমৎকার সাইজের টমেটো, ক্ষীরা, আমরা এই পাতাকে টুনি মাঙ্কুনি পাতা বলি, বিটরুট, এবং এই বছরের মোটামুটি শেষই বলতে পারেন ডুগি, ডেঙ্গা, এই বছর একদম শেষ, উঠায় ফেলছি সবগুলা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 12 সেপ্টেম্বর শুক্রবার সকালবেলা, খুব সুন্দর একটি সকাল ইংল্যান্ডে, ঠান্ডা কিন্তু রৌদ্র উজ্জ্বল দিন। আজকে আমাদের শখের বাগান থেকে কি কি হারভেস্ট করব আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবেন, অনেক আনন্দ পাবেন, আপনাদের মতামত জানাবেন। এই যে সামনে যে লাউগুলা দেখতে পাচ্ছেন, এই লাউগুলা আনুমানিক এক একটা, এই বড়টা হবে একটা একটু বড়, একটা একটু ছোট। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই দ্বিতীয়বারের মতো বিশাল বড় লাউ হারভেস্ট করছি। গতবারও লাউ হারভেস্ট করেছিলাম। আগে যে বিশাল বড় দুইটি লাউয়ের ভিডিও আপনারা দেখেছিলেন, অনেকেই দেখেছেন। এই সেম জাতের আরও দুইটি লাউ আজকে ইনশাআল্লাহ হারভেস্ট করব। এক একটার ওজন, বড়টার ওজন 8 থেকে 10 কেজি হবে, ছোটটার ওজন একটু কম হবে। ক্যামেরায় হয়তো এত বড় দেখাচ্ছে না, কিন্তু বিশাল বড়, বাস্তবে অনেক বড়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে সাথেই থাকুন, আরও অনেক কিছু হারভেস্ট করব ইনশাআল্লাহ আজকে। আরও এই দেখেন এখানে একটি লাউ গ্রো হচ্ছে, গাছগুলো হেলদি আছে কিন্তু অনেক ঠান্ডা, জানেন আপনারা এখন ইংল্যান্ডে প্রচুর ঠান্ডা, রাত্রে দিনেও ঠান্ডা, বাট রৌদ্র উজ্জ্বল দিন আছে। দেখা যাক, মাচায় গাছ আছে অনেক, কয়েকটা আরও আসছে, বড় হচ্ছে, দেখা যাক কি অবস্থা। আজকে এগুলা কাটবো, সাথেই থাকুন। এই বিশাল দুইটি লাউ আজকে হারভেস্ট করব, আরও অনেক ডাটা হারভেস্ট করবো। এখান থেকে সব ডাটা নিয়ে গেছি। এই দেখেন কত বড় একটি ডাটা, দেখেন এক মুঠ হয়ে গেছে, লম্বায় 6 ফিট। তারপরে টমেটো হারভেস্ট করব, আরও অনেক কিছু আছে ওখান থেকে হারভেস্ট করব। সিম কয়েকবার হারভেস্ট করেছি, দেখিয়েছি আপনাদের। এই শিম গাছ থেকে অনেকগুলো শিম হারভেস্ট করেছিলাম, এখনও আরও একবার দুইবার হারভেস্ট করা যাবে। গাছগুলো ফুল দিচ্ছে এখনও, এবং যখন বীজ একটু শক্ত হচ্ছে তখন আমরা নিচ্ছি। বীজ বানিয়ে সিম খেতে অনেক ভালো লাগে। এই দেখেন অনেক সিম কিন্তু ধরে আছে।
এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, কি চমৎকার টমেটো। এই গাছটি আমাদের বাগানে আগাছার মতো গাছটি উঠেছিল, উঠে দেখেন কি পরিমাণ টমেটো ধরেছে একটি গাছের মধ্যে। যদি আপনাদের দেখাই, থোকায় থোকায় টমেটো ধরে আছে আঙ্গুরের মতো। টমেটোর সাইজগুলো এবং টমেটোর কালার এত সুন্দর, মাশাআল্লাহ। এটার আমি বীজ রাখবো, রেখে ওই টমেটোটা আগামী বছর আমি ইয়ে করবো। দেখেন একটা গাছে কি পরিমাণ টমেটো ধরেছে। এবং আজকে সেপ্টেম্বরের 12 তারিখ যেটা বলেছিলাম, এই 12 তারিখেও দেখেন এই গাছটি কিন্তু আমরা নিজে লাগাইনি, গাছটি আগাছার মতো উঠেছে এবং নিজে নিজে থেকে উঠেই ও এত পরিমাণ টমেটো দিয়েছে আর এত সুন্দর সাইজের টমেটো, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আজকে এগুলা হারভেস্ট করবো যেগুলা পেকে গেছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি ক্ষীরার অসংখ্য দেশি ক্ষীরার ভিডিও দিয়েছি। অত্যন্ত ভালো একটি জাতের ক্ষীরা এটি। আমি আগেও বলেছি এটা বিলেতের বাগান বাড়ির ইবে শপ থেকে আমি এনেছি। এটা আসলে আমাকে আমার মেহেদি ভাই গিফট করেছিলেন। তো এটার আমি একটা বীজ রেখেছি, জানি না শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আর এখানে ক্ষীরা লাগিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে আরেকটি জাতের টমেটো। দেখেন কত বড় একটি সাইজের টমেটো। ক্যামেরায় জানি না কত বড় দেখছেন, কিন্তু বিশাল বড় সাইজের। এইটাও অটোমেটিক এখানে চারা গজিয়ে গাছ হয়েছিল এবং তার থেকে এরকম ফলন আসছে। এইটারও বীজ রাখবো ইনশাল্লাহ। এত ভালো সাইজের টমেটো আপনি আপনি হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ এত টমেটো ধরেছে, আমি কোনো যত্নই করি না এটার মধ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখেন গাছগুলো একদম মরে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার গাছে ক্ষীরা দিচ্ছে, দেশি ক্ষীরা। যারা ইংল্যান্ডের ওয়েদার সম্বন্ধে আইডিয়া আছে, কিংবা বিশেষ করে যারা শখের গার্ডেন করেন, তারা জানেন যে এখন ক্ষীরা গাছে ক্ষীরা পাওয়া অসম্ভবই প্রায়, কিন্তু আমি এখনও ক্ষীরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আজকেও দুইটা উঠাইলাম, আরো ছোট ছোট কয়েকটা আসছে, যদি দেখাই। এই দেখেন, এই দেখেন ক্ষীরা ফুল দিছে, জানি না এটা ঠিকবে কি ঠিকবে না, বাট এই দেখেন ক্ষীরা দিছে। এই দেখেন আরো ফুল আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই মরিচগুলো আর একটি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা অসংখ্য সাড়া দিয়েছিলেন। তখন বলেছিলাম যে এটার কোনো জাল নেই, গ্রান নেই, কিন্তু লাল হওয়ার পর এই পরিমাণ জাল, অনেকটাই জাল এবং এত গ্রান, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই দেখেন এগুলা পাকছে, কিন্তু পাকতে লেট হচ্ছে, কিন্তু গ্রান, সুগ্রান এবং জালও আছে। যতক্ষণ পর্যন্ত এই মরিচ পাকে না ততক্ষণ পর্যন্ত সুগ্রান হয় না, আমি জানতাম না। তবে পরে আমাকে মেহেদি ভাই বলেছেন যে এটা আপনি পাকানোর পরে দেখবেন গ্রান আসবে। যেহেতু আমি এটা প্রথম বছর করেছিলাম, মাশাআল্লাহ অসাধারণ গ্রান, সুগ্রান, জালও অনেক জাল।
এগুলো হচ্ছে আমার বেগুন গাছ। এই বেগুন গাছ থেকে অসংখ্য বেগুন আমি পেয়েছি। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন অসংখ্য বেগুন পেয়েছি এবং আমি এই বেগুনের বীজও রেখেছি। আগেও বলেছি, এখনও বলছি, এই বীজগুলা থেকে আমি সবাইকে বীজ শেয়ার করব। ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেব কখন বীজ সংগ্রহ করেছি, এখন কখন আমি সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনাদের হয়তো আমি আগে দেখাই নাই, এই যে দুইটি গাছ দেখতে পাচ্ছেন, আশা করি চিনতে পাচ্ছেন, এটা হচ্ছে কি লেবু গাছ, সিলেটের জারা লেবু, কেউ শাসনি বলে। এগুলো আমি দেশ থেকে গাছ এনেছিলাম, কলমের গাছ কেটে ছোটো গাছ এনেছিলাম। এনে লাগানোর পরে আলহামদুলিল্লাহ আমার গাছগুলো একদম তরতাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইটা নিয়ে দেখি আগামী বছর কি হয় এই গাছগুলো ইনশাল্লাহ। এই যে একটি সিমের গাছ দেখছেন, এই সিমটির গাছ হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কেরালা সিম। আমি পরীক্ষামূলক এই বছর একদম লাস্টের দিকে কয়েকটি চারা লাগিয়েছিলাম। এই দেখেন এত সুন্দর সিম এবং জোটায় জোটায় ধরে। আগামী বছর এই সিমের চাষ আমি করব। ইংল্যান্ডে খুব ভালো হচ্ছে ইনশাআল্লাহ, দোয়া করবেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আগামী বছর এই সিমের চাষ করব। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন, এখান থেকে আমি গত দুইবার এখান থেকে চিচিঙ্গা হারভেস্ট করেছি। এখনও চিচিঙ্গা প্রতিনিয়ত চিচিঙ্গা আসছে। গত ভিডিওতে বলেছিলাম অসংখ্য চিচিঙ্গা। আমি গত ভিডিওতে এক তরকারি নিয়ে খেয়েছি, আরেকটি তরকারির ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক চিচিঙ্গা, আর 10টা আরও পারা যাবে। এবং এই যে ঝিঙ্গা গাছ দেখছেন, এই ঝিঙ্গা গাছে প্রচুর ঝিঙ্গা এসেছে। আমরা গুনেছি এইরকম এই সাইজের ঝিঙ্গা হচ্ছে গিয়ে আপনার প্রায় 10 থেকে 12টা ঝিঙ্গা আছে। জানি না এগুলার ভবিষ্যৎ কি, আল্লাহই ভালো জানেন। যদি রিজেকে থাকে তাহলে খাবই। দেখেন কি পরিমাণ ঝিঙ্গা আসছে এই ঠান্ডার মধ্যে, কি পরিমাণ ঝিঙ্গা আসছে, পুরো গাছ জুড়ে ঝিঙ্গা আর চিচিঙ্গা ভরা। এই দেখেন, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। একদম শীতের শুরুতেই আমি যেন শীত, অনেকটাই শীত পড়ে গেছে, যে ঠান্ডা, রাত্রে অনেক ঠান্ডা, দিনেও ঠান্ডা এবং বাতাস বৃষ্টি। তারপর আমার চিচিঙ্গা ঝিঙ্গা গাছ এত পরিমাণ ফুল দিচ্ছে, ফল দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এখন পর্যন্ত মরিচ আসছে। এই দেখেন মরিচগুলো, ছোট ছোট কত মরিচ, বড়গুলো নিচ্ছি, ছোটগুলো আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক।
আর যদি তাকে নসিবে একটু কষ্ট করলে আসবে ইনশাআল্লাহ। গত ভিডিওতে আমি যে লাউগুলো দেখেছিলাম, বিশাল বড় বড় লাউ, আপনারা ব্যাপক সাড়া দিয়েছিলেন, ভিডিওটি অনেক লোকজন দেখেছেন।
Thank you সবাইকে। আর যেটা বললাম যে যদি তাকে নসিবে একটু কষ্ট করলে আসবে, যদি আল্লাহ রিজেকে রাখেন। দেখেন এইরকম দৃশ্যের আবার যে সাক্ষী হব, আমি আমার ওয়াইফ কখনো ভাবিনি। আমরা ভেবেছি যে এই শেষ আমাদের এই বছরের লাউ, এই লাউ কি আরো বড় হচ্ছে, কিন্তু আমরা আর রাখবো না, আর রাখবো না, কারণ আর ধৈর্য সহ্য হচ্ছে না। আর ওয়েদারও বেশ ভালো না, এখানে ছিঁড়ে কেটে কেটে যেতে পারে, মানে ঝুলে আছে এমন ভাবে ছিঁড়ে যেতে পারে যে কোনো সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো যদি তাকে নসিবে একটু কষ্ট করলে আসবে, কষ্ট করতে হবে, আপনি আপনি আসবে না কিন্তু। বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। এই দেখেন, বলেছি না 8 থেকে 10 কেজি হবে এটার ওজন। আমি মনে হয় আপনাদের দেখাতে পারছি। এই দেখেন বিশাল বড় বড় দুইটি লাউ। আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটা হচ্ছে গিয়ে আমি উঠাতে পারছি না, এটা আমাদের ঝুড়িতে রাখি। এখন এটার পালা, এটা কাটিলেই দাম। বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটা এটার চেয়ে একটু ছোট, বেশি একটা ছোট না, কেজি 1.5 কেজি ছোট হবে। বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই দেখেন বেশ ওজন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই বছর এইরকম 4টা লাউ হারভেস্ট করলাম একই জাতের। জাতটি এত ভালো, এই গাছটি চারাটি কিনা ছিল, জানি না এটার বীজ কিভাবে সংগ্রহ করব বলতে পারছি না, তবে চেষ্টা করব যে এই বীজটা সংগ্রহ করতে পারি কিনা কোথাও থেকে। আমি খোঁজাখুঁজি করছি, ইনশাআল্লাহ দেখা যাক, যদি খুঁজে পাই আপনাদেরকে শেয়ার করব যে আগামী বছর কি লাগাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে কি দুইটি লাউ আরো হারভেস্ট করলাম আজকে সেপ্টেম্বরের 12 তারিখ। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে এই বড় বড় বিশাল বড় বড় দুইটি লাউ হারভেস্ট করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো যদি তাকে নসিবে একটু কষ্ট করলে আসবে, আপনি আপনি আসবে না ভাই। এই গার্ডেনের মধ্যে আমার ওয়াইফ যে পরিমাণ কষ্ট করছে এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ কষ্ট করছে। এত আগাছা হয় গার্ডেনে, আপনার এই আগাছা আপনি নিড়ানি দিতে যে কত কষ্ট হয়, এটা আপনার যারা গার্ডেন করেন তারা একটু ফিল করতে পারবেন, অনুভব করতে পারবেন, আর কেউ পারবেন না।
বাইরে ভাই, আমি এটা নিতে পারছি না ভাই। দর্শক আপনারাই বলেন এটার ওজন কত হবে, আমি এটা উঠাতে পারছি না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বড়টা 8 থেকে 10 কেজি হবে, ছোটটা একটু কম হবে, কেজি 2 কেজি ছোট হবে। আলহামদুলিল্লাহ এখনো আরো বড় হচ্ছে, দেখেন উপরের পশমগুলা এখনো লেগে আছে।
আলহামদুলিল্লাহ। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাবতে পারেন যে এত বড় বড় লাউ কিভাবে করলাম, আগের ভিডিওগুলোতেও বলেছি। এই যত সবজি আমাদের শখের বাগানে দেখছেন সবগুলাই হচ্ছে গিয়ে অর্গানিক ফার্টিলাইজার তৈরি করে দিয়েছি, কোনো সার ব্যবহার করিনি, কীটনাশক ব্যবহার করিনি আলহামদুলিল্লাহ। আর যদি বলেন আমাদের বাগানের যে শাকসবজি অতুলনীয় স্বাদ, স্বাদে গন্ধে অতুলনীয়, কারণ হচ্ছে গিয়ে অর্গানিক এবং নিজের হাতে ফলানো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।